খবর পাঠাইছে বাসায় যে নাডা সুজনের পোলা পাইন আমার আটকাইছে। আমার পোলা তখন দোকানে এই দৌড়ায় গেছে, এই গেঞ্জিটা ফিনতে, এই হলুদ গেঞ্জিটা। তখন যায় কয় আমার বাপের কারা মারস, মারলে আমারে মার, আমার বাপে বুড়া মানুষ। এর ভিতরে কি করছে, হ্যাঁ পোলা পেন গেছে গা, আমার পোলা দোকানে বইছে, আমিও এনে হ্যাঁ বিছনা করে দিছে। আর বাপে বাইতে এসে শরীরটা ভালো না, কই তুমি এনে হো, আমি দোকানের সামনে যাই। হ্যাঁ আবার ওই জায়গায় গেছে, সবুজে ডাইকা নিছে, সবুজে ডাইকা নিছে। সুদা লয়া গেছে গা, দোকানের কোপ দিয়ে দোকানের জিনিসপত্র কিনছে, টাকা পয়সা সেটা কইতে পারি না। ওরা আমুলেকের লোক। আমার জামাই রাজনীতিতে, আমি তো ভালো করে কইতাম না, বিএমপিতে কোন ইয়াতে জানি হাই আছে, বিএমপিতে কোন ইয়াতে জানি আছে। ওই যে কয়দিন আগে প্রোগ্রামে গেছিল, সেই প্রোগ্রাম লয়া গেছে, প্রোগ্রাম লয়া এই ওরা বাধা দিছিল প্রোগ্রামে যাইতে না। মামলা করছে, কাগজও আছে আমার কাছে। বাড়ির থেকে আইসে, আয়া কি করছে, ওই জায়গায় রিক্সা থেকে নামছে, নামার পরে 20-25 জন পোলা পেন ধরছে। ধরার পরে একটা পিচ্ছি স্যারারে দিয়ে খবর পাঠাইছে, আমার পোলা বাবুরে ডাক দাও, ওর নাম হইলো বিল্লাল হোসেন। তো আমার বিল্লাল ডাক দাও, আমার পোলা দৌড়ে গেছে, আমার ঘরে মেহমান, আমি আবার মেহমানদের মুড়ি বানায় খাওয়াইতেছি, সেই অবস্থা আমিও গেছি। যাই দিয়ে ওর বাপের মাইরা ফাটাই ফুটা লাইছে, যাই আমার বিল্লাল আর পায় না, ওর বাপের এই পোলা পেন্টে পায় না, না পাওয়াতে বাসায় আইছে। বাসায় আওয়ার পর আমার মাইয়া সাবুনি আয় কইতেছে, মা সবুজে এরকম মানুষ লাগাইছে, এখন রাজীবের সবাই আইতেছে, কোবাইবো বাবুর আব্বারে, তাড়াতাড়ি ঘরে নাও। আমরা যখন বাসার ভিতরে আয়া ধরছি, ওরা কি করছে, আয়া পড়ছে 20-25 জন আগজ দিয়া দোকানের ভিতরে আমার পোলারা কোবাইতাছে। আমার পোলা আবার কি করছে, ওর বাপের যখন কোপটা দিয়ে 8 জন ফালাই দিছে, তখন আমার পোলা ওই একজন ধাক্কা মেরে ফালাইছে, ফালার পরে দিয়েই তখন আমার পোলার এই যে গেরিটা বাসে এনে কোপ দিছে। কোপটা দেওয়ার পরে আমার পোলার তখন সেই অবস্থা লুঙ্গি মুঙ্গি খুলে গেছে গা, দৌড়াই কি করছে আমার পোলা আওয়াজ করছে, তারপর পিছে দিয়ে আরেকটা দিছে কোপ। কোপ দেওয়ার পরে দিয়া আমার পোলা কি করছে, তাড়াতাড়ি আর লুঙ্গি নাই গায়ে একটা ওড়না লইছে পেঁচায়, ওই যে রক্তগুলা দেখেন ওই জায়গায়, এই ওড়নাটা লয়ে পেঁচায় আমার পোলা বাইরে গেছে। যাই মেডিকেল যাবো, ওখানে এই জায়গায় এত মানুষ ডাকি যে আমার জামাইটারে পোলাটারে কেউ মেডিকেল নেন, মেডিকেল নেন, কেউ মেডিকেলও নেন, একটা গাড়ি আনে না। এই সামনের বাড়ির ম্যানেজারটা ডাকাই না, আমি আমার জামাইয়ের গাড়িতে উঠাইছি, আমার জামাই তো রান্না ফালাই দিছে, রান ফালাই দিছে, হাত ফালাই দিছে, আর কই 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 পড়ছে দেখি নাই আমি।
আমরা সবাই বাইরে ছিলাম, আমার আব্বু আম্মু সবাই। পরে উনিরা আইসা আগে ছিল ইয়ায়, পরে আইসা আমার আব্বুর সবুজ আঙ্কেল আইসা সবাই আমার আব্বুর কোবাইছে। পরে আমাকে কি আমার আব্বুর কোবাই না, পরে তুই শোন তোর কোবাম, আমাকে কেন আমার আব্বুর কোবাই না। পরে আমার আব্বু কাকি আমার মাইয়ার কোবাই না, তো যত আমার কোবান। পরে আমার ভাইয়া ডাক গেছে, পরে আমার ভাইয়ার কোপ দিছে।
তো কিস্তিতে নিছিল লাভের উপরে।
না না, ওই যে যে ইয়া সবুজ যে টাকা দিয়ে দিবে, কত টাকা করে দিবে, এটা সমাধান করছে কে?
হ্যাঁ, এই 30,000 টাকা নিছে, বলছে 30 দিনে 30,000 চলে যাইব, আর লাভের হইছে 5,000। এখন আমার জানা সত্ত্বেও যে লাভের টাকাটা পাইবো, এই লাভের টাকাটার লেগেই ওরা এরকম করছে।
স্যারে আপনি বারবার কইতাছেন, খারা খারা খারা, ওর নাম রুবেল,
এখন হ্যাঁ লগে কি বলতে পারি না।
ওর নাম রুবেল, ওর নাম রাজীব।
এই যার নাম
ওই ধর, দুটো ছবি এক লগে ধর।
একটু ধরো ধরো, তুমি একসাথে ধরো।
আর নাডা সুজনের ছবি ওই যে সাইনবোর্ড বাইরে আছে ব্যানারে। আর রাজীবের নাম কি জানি, সবুজের নাম্বার আমার মোবাইলে আছে, আমি দিতেছি আপনি করে।
সবুজে সব এই কাজটা করেছে।
সবুজরে কইলাম, ভাই তুই আমার কি লেখা হুদা দে, আমার জামাইটা আমার পোলারে কোপাইবে, ভাই তুই মানা করে দে ভাই, আমার জামাই কোনো ক্ষয়ক্ষতি হইব তাহলে তুই কিন্তু ফাঁসবি। ওই কয় কি আপনি আমার বালটা ফালাইন, যান যা পারেন তা কইরেন।
আগে কি বিষয় নিয়ে মামলা হয়েছিল?
আগে কি বিষয়?
আমার মামারে কোপ দিছে।
এই যে আমার বাইরে কোপ দিছিল, কোপ দিছে। আমি মোহাম্মদপুর থানায় মামলা করছিলাম, আমি বাদিয়া করছিলাম মোহাম্মদপুর থানায়।
কবে?
এই যে বাদিয়া করছিলাম, তখন দারোগার কাছে দিছি, দারোগা কয় কি আফা আসামি আমার ধরাই দিয়েন। তা আসামি ধরাই দিম কই থেকে? আহে হঠাৎ করে আহে জায়গা, হঠাৎ করে আহে জায়গা। তা দারোগার ছবি শুদ্ধা পর্যন্ত দিছি, দারোগার ছবি শুদ্ধা দিছি।
ম্যাম, তখন কি নিয়ে ঘটনা হয়েছিল?
তখন আমার বাড়ি থেকে গাড়ির থেকে সিএনজি থেকে 75,000 টাকা লয়ে গেছে গা। হাই লোন উঠাইছে, লোন উঠায় অবস্থা এই অবস্থা টাকা লয়ে গেছে গা।